সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমার ডাটা তোলার একটা ভিডিও দিতে আসি ভাই, কারণ অনেকে আমার কাছে চাইছে, খালি মুখ দিয়ে বলেন ডাটা তোলার ভিডিও দেন না, আপনি খালি বলেন যে ডাটা টবের থেকে ডাটা কয়দিন পর পর তুলে খান। তা আজকে ভিডিওটা দিতে আসি। এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য, আপনারা দেখেন আমরা একটি টব থেকে কীভাবে ডাটা তুলি এবং ডাটা রোপণ করি। একটা টবে আমার সারা বছরের ডাটার চাহিদা মিঠাই নেয়। ডাটাগুলো কত নরম দেখছেন, টান দিলে ভেঙে যায়, কিন্তু আপনারা এভাবে করেন। এটা হলো আমার আপনাদেরকে দেওয়ার উদ্দেশ্য, একটা টবে আমার সারা বছরের ডাটা চাহিদা মিটাই দেয় কীভাবে, এই ভিডিওটা আপনারা দেখলে বুঝবেন। আমি এখন এই যে ডাটাগুলো উঠাইলাম, উঠাইয়া আবার ডাটার বিচি রোপণ করে দেব। আবার 15-20 দিন পরে আবারও আমরা এখান থেকে উঠাবো। তো আমি শুধু এরকম একটি টব যদি রাখি, একটি টবে আমার মনে করেন সারা বছরের ডাটার চাহিদা মিটিয়ে দেব। দর্শক, আপনারা খালি দেখেন, সব পয় দেওয়া তো সম্ভব না। তো আমরা এই যে একটা পট, আমার এই যে 3.5 লিটার তেলের 3.5 লিটার রঙের পট, এই যে দেখেন এটা রং, এই যে 3.5 লিটার, এই যে 3.5 লিটার বার্জার রঙের ডিব্বা আমি এটার ভিতরে করছি, এটার থেকে উঠাইলাম। তো আমরা এরকম একটি দুইটা টব দিয়ে আমরা কীভাবে সারা বছর ডাটার চাহিদা মিটাবো, আপনারা একটু দেখেন ভালোভাবে। দর্শক, এই আমি মাত্র ডাটা শাক উঠাইলাম, উঠাইয়া এই এখন আবার আমি যে এক চিমটি বেশি, এই যে দেখেন আপনারা দেখাইতেছি, এই যে রোপণ করে দিলাম আমি। এই আপনারা ঠিক এইভাবে করবেন, কারণ এই যে উঠাইলাম, উঠাইয়া এক চিমটি বিচি রোপণ করে দিলাম, আমার এই যে আবার 15 দিন পরে আমরা এই ডাটা খেতে পারবো। তো আমরা একটি টব থেকে যদি সারা বছর এই ডাটার চাহিদা মিটাইতে হয়, তাইলে আমরা ঠিক এইভাবে করব। ডাটাটা উঠানোর পরে আবার বিচি রোপণ করে দেবো। এই যে দেখেন এখন পানি দিতেছি, কারণ পানির ডাটা এই যে মাটি যেহেতু শুকনো ছিল, আমি শুকনো মাটির ভিতরে ডাটার বিচি রোপণ করে আমি বেশি করে পানি দিলাম, আর কিছু করার প্রয়োজন নাই। তো দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছে যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। তো দেখেন ইনশাল্লাহ আমার ভালো উঠছে মোটামুটি, দুই একটা অনেক মোটা হয়েছে। এই যে দেখেন, দুই একটা অনেক মোটা হয়েছে, দুই একটা একটু বড় হয়েছে, দুই একটা ছোটো আছে। তো যাক, আলহামদুলিল্লাহ, আমার এইভাবে করলে চলবে। কিন্তু ডাটার বিচিটা আসলে অনেক বেশি পড়ে গেছিলো, যার ফলে এটা নিচে ছোটো ছোটো ছিল। তো যাক, আলহামদুলিল্লাহ, আপনারা আশাটা বিষয়টা বুঝতে পারছেন যে আসলে এই ভিডিওগুলো দেওয়ার উদ্দেশ্য যে আপনারা দেখেন, আমরা শিখেন এবং করেন এবং আমাকেও সাহায্য করেন, আমি যাতে আপনাদের থেকে শিখতে পারি। এই যে দেখেন, তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।